হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকালবেলা উঠে পড়েছি, আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি, বিন্দাস আছি। আর বিন্দাস না থাকলে চলবে বলো? সংসারে তো মহিলাদের ভালো থাকতেই হয়, ভালো না থাকলেও কিন্তু মেনে নিতে হয় যে আমি ভালো আছি, না হলে কি করে চলবে বলো? খারাপ থাকলে চলবে? তো যাই হোক, দেখো সকালে উঠে আমার সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু মাথায় একটু তেল দিয়ে নিয়েছি, কারণ মাথাটা কিন্তু প্রচুর ব্যথা করছিল জানো তো। তো টুকিটাকি যা কাজকর্ম ছিল মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো আজকে কিন্তু একটু বেলা করে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে মর্নিংয়ে করেছিলাম একটু ফুল তুলে, তারপরে আর ভিডিও করা হয়নি। তো দেখো এখন চলে এসেছি ঘরে, আর বেড কভারটা চেঞ্জ করতে হবে। তো বললাম না, মেয়েরা কিন্তু ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হয়, কারণ খারাপ থেকে কী হবে বলো? তো যাই হোক, দেখো আমার সংসারের প্রতিটা কাজকর্ম কিন্তু আমি এইভাবেই গুছিয়ে করি। সারাটা দিন কিন্তু আমার টুকটাক টুকটাক করে এটা ওটা করতে করতেই দিনটা যে কখন শেষ হয়ে যায় আমি কিন্তু বুঝতেই পারি না। তো যাই হোক, দেখো এখন বেড কভারটা সুন্দর করে পেতে নেব। আর ঘরের বেড কভারটা যদি টান থাকে তাহলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে টান টান করে বেড কভারটা পেতে নিলাম। তারপরে কিন্তু কাজ শেষ হয়নি জানো তো, কাজ কি আর শেষ হয় বলো? তারপরে আবার যেতে হবে রান্নাঘরে, সব থেকে যেখানে টাইমটা বেশি দিতে হয়। ঠিক বলিনি বন্ধুরা বলো? তো দেখো আমি চলেও এসেছি রান্নাঘরে। আর চা খাওয়া কিন্তু আমার এখনও হয়নি জানো তো। চা খাওয়া কী করে হবে বলো? সমস্ত কাজ কমপ্লিট করতে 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 এই পর্যন্ত এসেছি। তো ভাবলাম চলো সবজিটাই আগে সুন্দর করে কেটে নিই, তারপরে চা খাওয়া যখন হয় হবে, না হয় না হবে। মেয়েদের কি আর জীবন বলো? তো যাই হোক, দেখো আমি সুন্দর করে সবজিগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। আর সব সবজিগুলো তুমি যদি সুন্দর করে ঝটপট করে কেটে নিয়ে গুছিয়ে নাও তাহলে রান্নাটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, তাই তো? তো দেখো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকের মেনুটা হবে চিকেন। তো চিকেন করতে গেলে কিন্তু একটু টাইম লাগে সব কিছু গুছিয়ে নিতে, কারণ পেঁয়াজ কাটা, রসুন কাটা এগুলো তো ঝামেলা থেকেই যায়। তো দেখো আমি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। বাবা বাবা, কাজ কি আর গুছিয়ে নেওয়া যায় বলো? কাজ কিন্তু তোমার শেষ হবে না, সারাদিন আছে। মেয়েদের জন্য কিন্তু সারাদিনটাই পড়ে আছে। মেয়েরা সুখ করে বাবার ঘরে। বাবার ঘরে যতদিন তুমি থাকতে পারবে ততদিন কিন্তু আরাম করে আয়েশ করে বেশ সুন্দর করে কাটাতে পারবে। কিন্তু তোমার যখন বিয়ে হয়ে গেল, শ্বশুরবাড়ি চলে আসলে, তখন কিন্তু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা বেশি ভাবলে চলবে না, তাহলেই কিন্তু সংসারে আর সুখ শান্তি বজায় থাকবে না। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে নিলাম তোমাদের সঙ্গে। এবার রান্নাবান্নাটা স্টার্ট করে দিই। তো দেখো আজকে কিন্তু পুরো রান্নাবান্নাটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
সারাদিন কীভাবে কাটে, কি রান্নাবান্না হয়, সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো দেখো আমি কিন্তু সবজি কেটে নিয়েছিলাম, তোমাদের তো দেখালাম যে সবজিগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তো সবজিগুলোটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। তো রান্না করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করব। জানো তো এইভাবেই দিনটা যে কখন শেষ হয়ে যায়, কিভাবে শেষ হয়ে যায় একদমই বুঝতে পারি। মাঝে মাঝে না একদম ভালো লাগে না জানো তো, মনে হয় কি দূর দূর এটা কি জীবন হলো বলো তো। প্রতিদিন সকালবেলা উঠে ঘর ঝাড় দাও, বাসন মাজো, কাপড় কাচো, রান্না করো, বেশ কষ্টদায়ক জানো তো, কিন্তু তবুও করতে হবে, কোনো উপায় নেই। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কিন্তু অনেক বক বক করে ফেললাম। তো এখন রান্নাবান্নার জোগাড় জানতে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন, কারণ ছেলে কিন্তু চিকেন খেতে ভীষণ পছন্দ করে, আর আমিও কিন্তু বেশ পছন্দ করি। ছেলেকে কেন বলবো, ছেলের নামে দোষ দিয়ে নিজে খাওয়া সেটা কিন্তু হবে না। আমিও বেশ পছন্দ করি, মেয়েও বেশ পছন্দ করে। তো দেখো চিকেনটা বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মেখে রাখলাম। তো সবজিটা হয়ে গেলে তারপরে কিন্তু চিকেনটা রান্না করব। আর চিকেনটা আমি কিভাবে রান্না করি আজকে কিন্তু পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না করতে কিন্তু মন্দ লাগে না, কিন্তু সেই একঘেয়েমি হয়ে গেছে, কি করব বলো। রেগুলার কি একটা কাজ ভালো লাগে বলো? লাগে না তো, কারোরই লাগে না, জানি তো। সে ছেলেদেরও কিন্তু একই রকম কাজ রেগুলার করতে ভালো লাগে না, সত্যি কি না সেটা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। তো ভাতটা এখন বেশ গরম আছে। আর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে আসবো, কারণ বেশি বাসন হয়ে গেলে কিন্তু তখন আর মাজতে ইচ্ছা করে না। অল্প অল্প বাসন হলে অল্প অল্প মেজে নিয়ে আসলাম, ব্যাস পরিষ্কার থাকলো রান্নার জায়গাটা। রান্না করতে কিন্তু বেশ মন বসে জানো তো। আর রান্নার গ্যাস ট্যাসগুলো যদি একটু নোংরা থাকে কিংবা সাইডে একটু অপরিষ্কার থাকে তো ভালো লাগে না। তো যাই হোক দেখো আমার রান্নার জায়গাটা কিন্তু বেশ অগোছালো হয়ে গেছে। তো রান্নাটা সুন্দর করে করে নিয়ে তারপরে বেশ সুন্দর করে গুছিয়ে নেব। দেখো এদিকে কিন্তু আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। তো দেখো এদিকে মশলাটাও করে নিচ্ছি মিক্সিতে। আর পেঁয়াজগুলো কিন্তু বেশি পেস্ট করবো না, হালকা করে পেস্ট করলে না বেশ টেস্টি হয় খেতে। বললাম না তোমাদের কিন্তু আজকে মাংস রান্নাটা পুরোটাই শেয়ার করব। আর মাংস খেতে যেমন আমি ভালোবাসি, রান্না করতেও কিন্তু খুব ভালোবাসি জানো তো, বিশেষ করে চিকেন মাটন এইগুলো। তো যাই হোক দেখো আলুটা সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে কিন্তু মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। আর আমি কিন্তু এইভাবেই বেশিরভাগ দিনই মাংসটা রান্না করি, তো এতেই নাকি টেস্টি হয়, ছেলে তোমাদের দাদাভাই সবাই কিন্তু বলে। তো যাই হোক দেখো মাংসটা সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু দারুণ এসেছে জানো তো, তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো তো যাই হোক, গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তো দেখো এদিকে মাংসের ঝোলটা ফুটছে আর গরম জল করে দিয়েছি। মাংসের ঝোলে না আমি কোনো দিন ঠান্ডা জল দিই না, জানো তো, জলটা বেশ সুন্দর গরম হলে তবেই দিই। তো যাই হোক, তোমাদেরকে তো বললামই রান্না বান্না শেষ করে তারপরে বাসনগুলো সুন্দর করে মেজে নেব। তো এটাই কিন্তু আমি রেগুলার করি, জানো তো। আর গ্যাস নোংরা হয়ে থাকলে আমার কিন্তু একটুও ভালো লাগে না। রান্না শেষ করেই কিন্তু আমি বাসন মাজা, গ্যাস মোছা এইগুলো পরপর করে নিই, তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করি। না হলে কিন্তু আমার একটুও খাওয়া দাওয়া করতে মন বসে না, মনে হয় কত কাজ পড়ে রয়েছে মাথার উপরে, খেয়ে নেব সেটা হবে না। কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু শান্তি করে খাওয়া যায়, ঠিক তো? তো যাই হোক, চলো বেশি বক বক না করে ঝটপট করে বাসনগুলো মেজে নিই। তারপরেও কিন্তু অনেক কাজ আছে, গ্যাসটা মুছতে হবে। তো যাই হোক, বললাম সারা দিন কিন্তু হাতের কাজ শেষই হবে না, একটার পর একটা চলতেই থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সারাদিনের কাজকর্ম রান্নাবান্না কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো, টাটা।